আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা যে বছরে যে ওমরা নিয়ে গিয়েছিলাম দীর্ঘ প্রায় 392 জন, তার ভিতরে আজকে হলো আমার লাস্ট ফ্লাইট। আমি 50 জনকে নিয়ে আজকের এই ফ্লাইটে ফিরে আসলাম। আলহামদুলিল্লাহ খুব সুস্থভাবে ওমরার কাজ মক্কা এবং মদিনার সমুদ্র জিয়ারাত এবং হাজিদের পরিষেবা দিয়ে আল্লাহ হেফাজতের সঙ্গে আমাদের কলকাতা ফিরিয়ে আনি ইনশাল্লাহ। আমাদের এই তো আগামী কালকে আবার রমজানের প্যাকেজ, রমজানের কাফেলা কালকেই যাবে। তারপরে আবার আর রমজানের পরে আমাদের বড় হজের ফেলা আছে, গ্রুপ আছে। তারপরে হজের পরপরই আমাদের আবার ওমরার গ্রুপ অলরেডি আমাদের 250 জনের উপরে ক্যান্ডিডেট অলরেডি ঠিক হয়ে গেছে। আর এখনও যতটা বাড়বে ইনশাল্লাহ আশা করা যায় 400 পার হয়ে যাবে।
রমজানে আপনারা হাজিদের কেমন পরিষেবা দিয়ে থাকেন? কি
রমজান মাসে হাজিদের খাওয়া দাওয়া এবং তাদের ইফতারি যাবতীয় পরিষেবা, জিয়ারাত, মক্কা মদিনা, তায়েফ, জেদ্দা এবং আছে বদর যাবতীয় সব আমাদের প্যাকেজের ভিতরেই ইনশাল্লাহ খুব সুন্দরভাবে। আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে হাজিদেরকে নিয়ে যাই, তাদের সম্পূর্ণ বাঙালি খাবার এবং আমরা নিজেরা রান্না করে সুন্দর পরিষেবা দিয়ে খাওয়াই। এখানে হাজিরা আছে, আপনারা শুনলে তো প্রমাণ দিতে পারে, জিজ্ঞেস করতে পারে হাজিদের কাছে।
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া দিয়ে খুব ভালো, পর্যাপ্তভাবে খাওয়া দাওয়া দিয়েছে। হ্যাঁ, অনেক সময় খাওয়া আমরা নষ্টও করে ফেলেছি এবং ইচ্ছে মতো মাছ মাংস ডিম প্রতি সাজেই প্রায় দিয়েছে। এবং আমাদের অলিউল্লাহ ভাই আমাদের সব জায়গায় মক্কা মদিনা নিয়ে ঘুরিয়েছে এবং আমাদের সাথে সব জায়গায় থেকেছে।
আলহামদুলিল্লাহ, পরিষেবা সম্বন্ধে খুবই ভালো। আমাদের মক্কা এবং মদিনা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে যথেষ্টভাবে আপ্যায়ন করে আমাদেরকে সমস্ত জায়গা পরিদর্শন করিয়েছে এবং ওনাদের আত্মীয়তা সম্পর্কে এবং এ সম্পর্কে খুবই আমার ভালোই বলতে হয়। আমরা এবছরেই নতুন, আমার খুবই ভালো লেগেছে ওনাদের সঙ্গে এই কাজগুলো। আমরা সমস্ত কাজ আমরা নিখুঁতভাবে করতে পেরেছি এবং এর জন্য আমরা তো একেবারেই কিছুই জানতাম না। আমাদের অলিউল্লাহ ভাই ও সঙ্গীপীঠে থেকে আমাদের সমস্ত কাজগুলো খুব সুন্দরভাবে আমাদের করিয়ে দিয়েছে।
মদিনা ট্যুর অ্যান্ড পরিষেবা কেমন পেলেন?
ভালো লাগলো, খুব ভালো পরিষেবা পেলাম,
খাওয়া দাওয়া বা সার্বিক পরিষেবা, জিয়ারা কেমন করালো?
সব কিছু খুব ভালো, ইনশাল্লাহ খুবই ভালো।
ভালো। কেমন লাগলো?
ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ খুবই ভালো, সব দিক দিয়ে কোনো অসুবিধা দেয়নি, সব দিক দিয়ে ভালো।
আর অলিউল্লাহ ভাইয়ের ব্যবহার এবং সার্বিক পরিষেবা কেমন?
ব্যবহার নিঃসন্দেহে আমাদের সাথে নিয়ে গেছে, সাথে আমাদের সাথে পুরো দায়িত্ব সাথে নিয়ে এসছে। আশা করি আল্লাহর মতো কোনো দিকে অসুবিধা ত্রুটি সব সময় খোঁজ খবর সবাইকে একদম 50 জন যে আমরা গিয়েছিলাম সবাই খোঁজ খবর রুমে রুমে গিয়ে দায়িত্বের সাথে একসঙ্গে নিয়ে গিয়ে জিয়ারত করা, সমস্ত কাজ করা সব সাথে থেকে করেছে।
পরিষেবা সম্বন্ধে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমাদের খুব সব সমস্ত জায়গায় ঘুরিয়েছে, সমস্ত জায়গায় বেরিয়েছে, খাওয়া দাওয়াতে কোনো ত্রুটি নেই। মাছ মাংস দুম্বার গোস্ত হয়েছে, সেদিক থেকে কোনো সমস্যা নেই।
সমস্ত জিয়ারাতগুলো কেমন?
সমস্ত জায়গায় জিয়ারত করিয়েছেন আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ না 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 না, টাকা পয়সা কিছু নেয়নি, ঠিক আছে।
আলাদা কোনো টাকা পয়সা নিয়ে যান না?
ওনার, হ্যাঁ জি, ওনার প্যাকেজের হিসাবে করে করেছে।
অলিল ভাই যা করেছে এ তুলনা হয় না, যা করেছে তার তুলনা হয় না, মানে কোনো রকম আমাদের করার সুযোগ দেয়নি।
এই দুজনের কাছে নিয়ে। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে বিনেরাটি, বাদুড়িয়া থানা।
মক্কা মদিনা জিয়ারত করেছি এবং আমরা আসার পথে সবাই একসঙ্গে আমরা দমদম এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আল্লাহ আমাদের, আল্লাহর শকর, আল্লাহ আমাদের এইভাবে যেন এইভাবে দিনটা কাটিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ মদিনা শরীফ থেকে, সোনার মক্কা মদিনা শরীফ থেকে আমরা সবাই দমদম এয়ারপোর্টে চলে আসলাম এবং দমদম এয়ারপোর্টে চলে এসেছি, সুস্থ সবল শরীর নিয়ে সকলে চলে এসেছি। মক্কা শরীফ মদিনা শরীফের কাজগুলো সম্পূর্ণভাবে যেভাবে আদায় করে আল্লাহ খুশি হয় আমরা সেভাবে চেষ্টা করেছি এবং চলার পথে আমরা একসঙ্গে চলাচল করি, এক জায়গায় বসবাস করতাম, ভুল ত্রুটি হতে পারে, আল্লাহর হস্তে প্রত্যেকের কাছে আবেদন ক্ষমা করবেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেক বছরে এরকম যেমন আল্লাহ প্রত্যেক যেন তো যাবার মতো তৌফিক দান। আল্লাহুম্মা আমিন।
হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা দীর্ঘ দিন ধরে আল্লাহ মক্কা মদিনা সফর ওমরা সফরকে শেষ করে আল্লাহ আমরা কলকাতা থেকে শুরু করে বিশ্ব নবী নবী পাককে এই মুহূর্তে হাত ওঠানোর পর্যন্ত তামাম দুনিয়ার যত জেন ইনসান নর নারী রূহ পাকে সবখানে পৌঁছবেন আল্লাহ। আল্লাহ যত মানুষ আমাদের কাছে দোয়া চেয়েছে সবাই দোয়া আল্লাহ আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ সফরকারী আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে দয়া করে প্রত্যেকে সহি সালামতে হেফাজতের সঙ্গে বাড়ি ফেরবার আল্লাহ আপনি তৌফিক দেন আল্লাহ। আল্লাহ মক্কা এবং মদিনার সাথী ভাই হিসাবে আল্লাহ আপনি আমাদের কবুল করুন। আমাদের সবাইকে জাহান্নামকে আল্লাহ আপনি হারাম করে দেন আল্লাহ। দয়ার জান্নাতকে আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ। আসমানের বেলা আসমানে তুলে নেন, জমিনের বেলা জমিনে দাফন করে দেন আল্লাহ। মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে আল্লাহ আপনি কবুল করুন আল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনার অ্যাড্রেসটা, ঠিকানাটা?
আমার বাড়ি হলো বাদুড়িয়া থানা, গ্রাম হলো ভোজপাড়া, গ্রাম পোস্ট ভোজপাড়া, থানা বাদুড়িয়া, জেলা উত্তর 24 পরগনা।
Contact number?
Contact number হলো 9733651062।